ময়ূরকে তার অপার্থিব সৌন্দর্য এবং রাজকীয় চালচলনের কারণে পৃথিবীর অন্যতম সুন্দর পাখি হিসেবে গণ্য করা হয়। এটি ভারতের জাতীয় পাখি এবং হিন্দু পুরাণে একে পবিত্র হিসেবে মানা হয়। প্রধান প্রজাতি। পৃথিবীতে প্রধানত তিন ধরনের ময়ূর দেখা যায়। নীল ময়ূর, ইন্ডিয়ান Peafowl, এটি ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় বেশি দেখা যায়। এদের ঘাড় ও বুক উজ্জ্বল নীল রঙের। সবুজ ময়ূর, গ্রিন Peafowl, এটি দক্ষিণ পূর্ব এশিয়ায়, যেমন মিয়ানমার, জাভা দেখা যায়। এদের গায়ের রং সবুজাভ। কঙ্গো ময়ূর, কঙ্গো Peafowl, এরা আকারে কিছুটা ছোট এবং মূলত আফ্রিকার কঙ্গো অববাহিকায় বাস করে। 2। শারীরিক গঠন ও সৌন্দর্য। ময়ূরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর পেখম। পুরুষ ময়ূর, পিকক, এদের দীর্ঘ ও রঙিন পেখম থাকে। এক একটি পেখমে 100 থেকে 150টির মতো পালক থাকতে পারে, যার মাথায় চোখের মতো গোল দাগ থাকে। পুরুষদের মাথায় একটি সুন্দর ঝুঁটি বা মুকুট থাকে। স্ত্রী ময়ূর, পেহেন, স্ত্রী ময়ূর বা ময়ূরীরা সাধারণত বাদামি বা ধূসর রঙের হয় এবং এদের পুরুষদের মতো দীর্ঘ পেখম থাকে না। 3। জীবনযাপন ও খাদ্যতালিকা। বাসস্থান। ময়ূর সাধারণত খোলা বনভূমি, ঝোপঝাড় বা চাষাবাদের জমির কাছাকাছি থাকতে পছন্দ করে। এরা মাটিতে চড়ে বেড়ায়, কিন্তু রাতে নিরাপত্তার জন্য বড় গাছের ডালে আশ্রয় নেয়। খাদ্য। এরা সর্বভুক প্রাণী। শস্য, বীজ, ফল ও ফুলের পাশাপাশি এরা পোকামাকড়, ব্যাঙ এবং এমনকি ছোট সাপও খেয়ে থাকে। সাপ মারার ক্ষমতার জন্য এদের অনেক সময় সাপের শত্রু বলা হয়। 4। প্রজনন ও পেখম মেলা। পেখম মেলানো। প্রজনন ঋতুতে, সাধারণত বর্ষাকালে, পুরুষ ময়ূর স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্য তার বিশাল পেখম মেলে নৃত্য করে। এই দৃশ্য অত্যন্ত মনোরম। ডিম। স্ত্রী ময়ূর ঝোপের আড়ালে মাটির গর্তে সাধারণত 4 থেকে 8টি ডিম পাড়ে এবং প্রায় 28 দিন তা দেওয়ার পর বাচ্চা ফোটে। 5। কিছু মজার তথ্য। কর্কশ ডাক। দেখতে খুব সুন্দর হলেও ময়ূরের ডাক কিন্তু বেশ কর্কশ এবং তীক্ষ্ণ। অনেক দূর থেকেও এদের ডাক শোনা যায়। উড়ার ক্ষমতা। ভারী পেখম থাকলেও ময়ূর কিন্তু উড়তে পারে, যদিও তারা খুব উঁচুতে বা দীর্ঘক্ষণ উড়তে পছন্দ করে না। সাধারণত বিপদ বুঝলে বা গাছে ওঠার সময় এরা ডানা মেলে ওড়ে। সাদা ময়ূর। অনেকে একে আলাদা প্রজাতি মনে করেন, কিন্তু আসলে এটি নীল ময়ূরেরই একটি ধরন, যা জেনেটিক পরিবর্তনের লিউসিজম কারণে সম্পূর্ণ সাদা হয়ে জন্মায়। একটি দুঃখের বিষয়, আজ থেকে প্রায় 40-50 বছর আগেও বাংলাদেশে প্রাকৃতিক পরিবেশে ময়ূর দেখা যেত, কিন্তু বর্তমানে এ দেশ থেকে এরা প্রায়